সোমবার এই আবহাওয়ার U turn, রাজ্যে রাজ্যে সতর্কতা জারি করলো আইএমডি। কি জানাচ্ছে বাংলার আবহাওয়ার আপডেট নিয়ে আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাত পোহালেই আবহাওয়া তুমুল ভোলবদল, একাধিক রাজ্যে ভারী বৃষ্টি, তুষারপাত, ঝড়ের সম্ভাবনা, ভিজবে রাজধানী দিল্লি সহ এনসিআর, সতর্কতা জারি করল আইএমডি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চার দিন পাহাড়ে তুষারপাত, সমতল ভূমিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়া বিজ্ঞানীরা মনে করছেন এই সময় সমতল ভূমিতে তাপমাত্রা খুব একটা কমবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই এবং দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আশঙ্কা বজ্রপাতেও। পরদিন বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস বেশ কিছু জেলাতে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় এই পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে আসবে। বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা থাকবে সপ্তাহের মাঝামাঝিতে। উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই দুয়ের সংঘাতে বৃষ্টি আবহাওয়া পরিবর্তন হবে বাংলায়। ক্রমশ বাড়বে তাপমাত্রা। শীতের বিদায় পর্ব এখন বাংলায়। পূর্বাভাস বলছে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। আজ ও আগামীকাল এই দুই দিন বৃষ্টির কোনো সম্ভাবনা তেমনভাবে নেই। সোমবার মঙ্গলবার আবহাওয়ার পরিবর্তন না হলে বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। পাশাপাশি একুশে ফেব্রুয়ারি বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.